হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা দেখছো আমার channel nature view with Sutapa, আর আমি সুতপা রয়েছি তোমাদের সঙ্গে। গত সোমবার 25শে আগস্ট আমাদের গুরুদেবের বাৎসরিক উৎসব ছিল, সেই কারণে আমরা গেছিলাম ডুমুরদাহের উত্তমা আশ্রমে। এই দিনটি ছিল আমাদের কাছে ভীষণই শোকের একটি দিন। আজকে আমি আপনাদেরকে আমাদের আশ্রমের ভান্ডারা আর আমাদের আশ্রমের মন্দির থেকে আরম্ভ করে সমস্ত আশ্রমটাই আমি ঘুরিয়ে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দেখুন, আমরা আশ্রমের ভেতর প্রবেশ করে গেছি, আর এখানে সব সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে। এই দিন আশ্রমে প্রচুর শিষ্যভক্ত এসেছিলেন, আর এগুলো সব তাদেরই গাড়ি। আপনারা আশ্রমের মেন গেটটিকে দেখতে পাচ্ছেন। আর দেখুন, এখানে আশ্রমের সব ক্ষেতের জমি, আর এখানে আশ্রমে ঢোকার নিয়মাবলী লেখা আছে। আপনারা ভিডিওটিকে পজ করে নিয়মটা দেখে নিতে পারেন। আপনারা যদি কোনো সময় আশ্রমে গাড়ি নিয়ে আসেন তাহলেও আপনাদের গাড়ি রাখার কোনো অসুবিধা হবে না, এখানে গাড়ি রাখার প্রচুর জায়গা আছে। আর আপনারা যদি ট্রেনে আসেন তাহলে হাওড়া থেকে কাটোয়াগামী যে কোনো ট্রেনে উঠে ডুমুরদা স্টেশনে নেমে আপনারা টোটো ধরে আশ্রমে চলে আসতে পারেন। বড় উৎসব ছিল বলে এই দিন আশ্রমে টোটোর ব্যবস্থাও ছিল। যারা স্টেশন থেকে টোটো করে আসবেন বা টোটো করে স্টেশনে যাবেন মনে করবেন, তারাও কোনো অনুষ্ঠানের দিনে গেলে এখান থেকে আশ্রমের ভেতরেই টোটো পেয়ে যাবেন। দেখুন, এই হলো আমাদের আশ্রমের পঞ্চবটী বন। এই পঞ্চবটিতে একসঙ্গে 5টা গাছের সমাহার রয়েছে। এই জায়গাটি খুবই পবিত্র। এখানে বসেই স্বামী উত্তমানন্দ ঠাকুর সিদ্ধিলাভ করেছিলেন। তিনি আমাদের এই আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন।
দেখুন, এখানে ধূপ বাতি ফুল দিয়ে আমরা সকলেই পুজো করে থাকি। এখানে শিষ্য ভক্তদের বসে খাওয়ার জন্য সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছিল। দেখুন, এখন আমরা আশ্রমের ভেতর প্রবেশ করেছি আর ধীরে ধীরে আমাদের গুরুদেবের সমাধি মন্দিরের দিকে আমরা এগিয়ে চলেছি। আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটিকে শেষ অবধি দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক করতে ভুলবেন না, আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও বানাতে অনেক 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 মোটিভেট করে। আর কমেন্ট বক্সে এসে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এখন আমরা আমাদের গুরুদেবের সমাধিবেদিতে চলে এসেছি। আজকে ওনারই প্রথম তিরোধান তিথি পালিত হচ্ছে।
দাঁড়ান, এখানে তো বসে আছে।
এখন আমরা ঠাকুর শ্রী শ্রী উত্তমানন্দ মহারাজজির বেদিতে চলে এসেছি। ইনি আমাদের এই উত্তম আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। আপনারা ওনার ছবি দেখতে পাচ্ছেন। এখন আমরা শ্রী শ্রী ঠাকুর ধোবানন্দ গিরি মহারাজজির সমাধি বেদিতে এসে উপস্থিত হয়েছি।
এটি হলো আমাদের পরম গুরুদেব শ্রী শ্রী বিজ্ঞানানন্দ মহারাজজির সমাধিবেদী। এটি হলো আশ্রমের গোপাল মন্দির। এখন আমরা নিচের গোপাল ঠাকুরের মন্দিরে চলে এসেছি।
বইয়ের পেটিটা সেটা খাতায় এন্ট্রি হয়ে আছে জামালপুরে বিয়ের সময়, উৎসবের সময়। ইয়ার্কি মারা নাকি? যা খুশি বলে যাবে আর মেনে যাবো। চুরি করতে এসছি বাড়ি ছেড়ে? আমি একদম ভিখারির ছেলে নই, নোংরা ঘরের ছেলে নই। কি করবে? চাপটা দেবে না, আমার পালাতে চলে যাবে। চোর নাকি আমি? চোর চাপকে দেবে, ইয়ার্কি মারা।
এখানে আমাদের গুরুদেবের চরণ যুগল রাখা আছে। আসুন আমরা সকলে মিলে আমাদের গুরুদেবের চরণে প্রণাম জানাই।
ওই জন্য এসব বিষয়ে থাকা উচিত।
এটি হলো আমাদের ঠাকুরের শয়নকক্ষ।
আগে আমাদের গুরুদেব এখানেই বিরাজমান হতেন, কিন্তু ওনার দেহ রাখার পর এখানে ওনার প্রতিচ্ছবি রাখা হয়েছে। এটি আমাদের গুরুদেবের শয়নকক্ষ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ভোগ প্রসাদের আয়োজন হচ্ছে। এখানে সর্বসাধারণের জন্য ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই কাঠ দিয়ে ওই বড় উনুনে বড় কড়াইতে রান্না হচ্ছে। অল্প অল্প ব্যাস। এখানে আমাদের ভোগ আর আলুর দম পরিবেশন করা হলো। এর পরেও ছিল চাটনি, পরমান্ন, মিষ্টি, কিন্তু সেগুলো আর আমি ভিডিও করতে পারিনি।
না হয় কাল সেটা ঠিকই করে বেরোবে। যাই হোক,
আশ্রমে কালী কীর্তনের আয়োজন করা হয়েছিল, আপনারা এখন সেটাই দেখতে পাচ্ছেন।
যার জন্যই আজকে আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, আমরা এসেছি। তার শ্রীচরণে আমাদের শতকোটি প্রণাম নিবেদন করে আপনাদের প্রত্যেককে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং আগামী শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি তংমাপাড়া বিশ্বশালা দিয়ে।
এখন আশ্রমের তরফ থেকে শিল্পীদের বরণ করে নেওয়া হচ্ছে। এই লাস্ট অবধি দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার channel nature view with Sutapa.